আজকে প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এটা WBCS প্রিলি 2004-এ এসেছিল যে নাসিক প্রশস্তি কে প্রচলন করেছিলেন? ধর্মপাল, সমুদ্রগুপ্ত, হর্ষবর্ধন না গৌতমীপুত্র সাতকর্ণী? তো উত্তর হবে অপশন ডি, অর্থাৎ গৌতমীপুত্র সাতকর্ণী। তোমরা জানো যে তিনি সাতবাহন বংশের রাজা ছিল। তো এখান থেকে যে প্রশ্নটা আসে যে সাতবাহন বংশের যে রাজা, কোন রাজা সম্পর্কে নাসিক প্রশস্তিতে বলা হয়েছে, সেটা হচ্ছে গৌতমীপুত্র সাতকর্ণী। এবং এই নাসিক প্রশস্তি কে রচনা করেছেন? তারই মা গৌতমী বদশ্রী। এটাও কিন্তু বহু পরীক্ষায় প্রশ্ন এসেছে। এবং তাদের যে রাজধানী কোথায় ছিল, এটা অনেক সময় জানতে চাওয়া হয় যে সাতবাহনদের রাজধানী কোথায় ছিল। রাজধানী দুটো ছিল, একটা হচ্ছে প্রতিষ্ঠান বা পৈঠান এবং একটা ছিল অমরাবতী, ঠিক আছে। একটা প্রতিষ্ঠান বা পৈঠান আর একটা হচ্ছে অমরাবতী, ঠিক আছে। নেক্সট আমরা 2 নম্বর জানবো যে কাদের সঙ্গীতের প্রতি ভালোবাসা মুদ্রার মাধ্যমে প্রকাশিত পেয়েছিল? মৌর্যদের, গুপ্তদের, চোলদের না নন্দদের? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ গুপ্তদের। তো গুপ্ত রাজাদের সময় আমরা কিন্তু দেখেছিলাম কয়েনে বীণারও ছবি দেখতে পেয়েছি। তো সেইখান থেকে কিন্তু আমরা জানতে পেরেছি যে তাদের যে সঙ্গীতের প্রতি ভালোবাসা সেটা মুদ্রার মাধ্যমে কিন্তু প্রকাশিত হয়েছিল। নেক্সট আমরা দেখব যে 3 নম্বর, হর্ষবর্ধনের রাজসভায় নিম্নলিখিত কোন রাজা হিউয়েন সাংকে পাঠিয়েছিল? দেখো, এতদিন ধরে কোশ্চেন কিন্তু বিভিন্ন পরীক্ষা তোমরা দেখেছো যে হিউয়েন সাং কার আমলে ভারতবর্ষে এসেছিল, সেটা আমরা জানি যে হর্ষবর্ধনের সময় তিনি কিন্তু এসেছিল, ঠিক আছে। এটাই বহু পরীক্ষায় প্রশ্ন এসেছে। দেখো, প্রশ্ন যখনই একটু আপগ্রেড করতে চায় তখন কি দিয়েছে যে কে পাঠিয়েছিল, অর্থাৎ হিউয়েন সাংকে কে পাঠিয়েছিল, ঠিক আছে। তো তাইসুং, তুং কুয়ান, কুইনেউ না এদের কেউই নয়। উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ তাইসুং। তো তাইসুং তিনি চীনে রাজত্ব করতো সেই সময় এবং সেখান থেকে অর্থাৎ তিনি এই তাইসুং কিন্তু তাকে পাঠিয়েছিল হর্ষবর্ধনের রাজসভায়, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব 4 নম্বর যে কালো বা রেগুর মৃত্তিকা দেখা যায়, এটা কোন জায়গায় দেখা যায়? দেখো, এইসব প্রশ্ন তো সবসময় না, এগুলো পিএসসির একটু ট্রিকি প্রশ্ন, এগুলোতে তোমরা মানে অপশন ওয়াইজ কিন্তু অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। দেখো, মহারাষ্ট্র গুজরাট, মহারাষ্ট্র রাজস্থান, অন্ধ্রপ্রদেশ কেরল, বিহার মধ্যপ্রদেশ। তো এখানে উত্তর হয়ে যাবে অপশন এ, মহারাষ্ট্র এবং গুজরাট। এখানে কালো বা রেগুর মৃত্তিকা প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায় এবং এর জন্য এখানে কিন্তু কটন চাষ প্রচুর হয়, ঠিক আছে। তো এখানেও কিন্তু দেখো অপশন আউট করে করে কিন্তু এগুলোকে করতে হবে তোমাদের, ঠিক আছে। নেক্সট আমরা দেখব 5 নম্বর প্রশ্ন যে হরিয়ানার সবচেয়ে পরিচিত পক্ষী অভয়ারণ্যটি কোনটি, অর্থাৎ ফেমাস, অর্থাৎ সবথেকে ফেমাস অভয়ারণ্য কোনটি? সুলতানপুর, ভরতপুর, রাজাজি না সরিস্কা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, সুলতানপুর। তো সুলতানপুর যে অভয়ারণ্য আছে সেখানে পক্ষী অভয়ারণ্য এবং এটা হরিয়ানায় কিন্তু অবস্থিত, ঠিক আছে। নেক্সট 6 নম্বর প্রশ্ন, যেটা WBCS প্রিলি 2013-তে এসেছিলো যে ভারতের কোন রাজ্যে সর্বাধিক তুলা উৎপন্ন হয়? মহারাষ্ট্র, গুজরাট, অন্ধ্রপ্রদেশ না পাঞ্জাব? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, গুজরাট। দেখো, গুজরাট এবং মহারাষ্ট্রের মধ্যে কিন্তু আপ ডাউন হতে থাকে। তো 2022-23-এর যে রিপোর্ট অনুযায়ী গুজরাটে কিন্তু এই তুলা চাষ সর্বাধিক হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আমরা দেখব 7 নম্বর, যে নিচের কে রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন? ভারতের অ্যাটর্নি জেনারেল, ভারতের কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, রাজ্যের রাজ্যপাল না ওপরের সবাই? উত্তর কী হবে? অপশন ডি, অর্থাৎ ওপরের সবাই। তো রাষ্ট্রপতি দ্বারা প্রত্যেকেই কিন্তু নিযুক্ত হন, ঠিক আছে। তো নেক্সট 8 নম্বর প্রশ্ন, যে রাজ্য সরকারকে আইনি বিষয়ে পরামর্শ দেন কে? Attorney general, advocate general, solicitor general না হাইকোর্টের প্রধান বিচারপতি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ অ্যাডভোকেট জেনারেল যিনি, তিনি কিন্তু রাজ্য সরকারের যে আইনি বিষয়ে পরামর্শ দেন। এখান থেকে তোমরা একটা জিনিস জেনে রাখো যে এই যে অ্যাটর্নি জেনারেল দেখতে পাচ্ছ, অ্যাটর্নি জেনারেল কেন্দ্রীয় সরকারকে আইনি বিষয়ে পরামর্শ দেয়, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টকে, আর স্টেট গভর্নমেন্টকে দেয় হচ্ছে অ্যাডভোকেট জেনারেল, ঠিক আছে। নেক্সট 9 নম্বর প্রশ্ন, হাইকোর্টের যে বিচারপতিদের নিযুক্ত করেন কে? মুখ্যমন্ত্রী, বিধানসভা, রাজ্যপাল না রাষ্ট্রপতি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি। এটা কিন্তু অনেকে রাজ্যপাল করে ফেলে, উত্তর কিন্তু গোলাবে না, রাষ্ট্রপতি কিন্তু, রাষ্ট্রপতি দ্বারা হাইকোর্টের যে বিচারপতি তারা নিযুক্ত হন। 10 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতের যে জাতীয় আয় এটা পরিমাপ করে কোন সংস্থা? Planning commission, central statistical organisation, Indian statistical institute, national sample survey organisation. তো কোন সংস্থা পরিমাপ করে? একটা দেখতে পাচ্ছ সিএসও, একটা বলছে আইএসআই, আর একটা হচ্ছে ন্যাশনাল সার্ভে অর্থাৎ এনএসএসও, ঠিক আছে। তো উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্যাল অর্গানাইজেশন, এটা ভারতের জাতীয় আয় পরিমাপ করেন। 11 নম্বর প্রশ্ন, যেটা ডাব্লিউবিসিএস প্রিলি 2009 এসেছিল, যে কেন্দ্রীয় সরকারের মধ্যে এর মধ্যে কোনটা কেন্দ্রীয় সরকারের আওতাভুক্ত নয়? এটা ইকোনমিক্সের একটা প্রশ্ন। ভূমি রাজস্ব, ব্যক্তিগত আয়কর, কোম্পানি আয়কর না বহিঃশুল্ক? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ ভূমি রাজস্ব কিন্তু কেন্দ্রীয় সরকারের আওতায় নয়, এটা স্টেট গভর্নমেন্টের আওতায়, ঠিক আছে। তো 12 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, এটাও ডাব্লিউবিসিএস মেইনসে এসেছিলো 2015-তে, যে অ্যালার্জি হয় তো অ্যালার্জির সাথে কোন কোষগুলো সম্পর্কযুক্ত হয়? বেসোফিল, মাস্টফিল, ফাইব্রোব্লাস্ট না এবি উভয়ই? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, অর্থাৎ এ বি উভয়ই। অর্থাৎ যে আমাদের যে অ্যালার্জি হয় তার সঙ্গে যুক্ত সম্পর্ক কোষ হচ্ছে বেসোফিল, মাস্টফিল, আর একটা আছে সেটা হচ্ছে ইওসিনোফিল, ঠিক আছে। তো ইওসিনোফিল এটা নেই, কোনো সময় পরীক্ষা এটাও কিন্তু ইনক্লুড করে দিতে পারে, ঠিক আছে। এই তিনটে কিন্তু অ্যালার্জির সাথে যুক্ত, ঠিক আছে। তো নেক্সট 13 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে শর্ট সাইট ডিফেক্ট এটা কোন লেন্স দ্বারা ঠিক করা হয়, ঠিক আছে। তো উত্তল, অবতল, অবতল না কোনোটি নয়। দেখো এই যে শর্ট সাইট ডিফেক্ট যেটা না, সেটা কি হয় বলো তো? সেটা হচ্ছে কাছের জিনিসটাকে আমরা ভালো দেখতে পাই কিন্তু দূরের জিনিসটা আবছা হয়ে যায়, এটাকে মায়োপিয়া রোগও বলা হয়, মায়োপিয়া, ঠিক আছে। তো অনেক জায়গায় দেখেছো হয়তো মায়োপিয়া। তো এটাই বলতে চাইছে মায়োপিয়া যে রোগটা এটা কোন লেন্স দ্বারা ঠিক করা হয়, অর্থাৎ যেখানে আমরা কাছের জিনিসটা ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছি কিন্তু দূরের জিনিসটা আবছা হয়ে যাচ্ছে, শর্ট সাইট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটা হয়ে যাবে কী হবে? অপশন বি, অর্থাৎ অবতল লেন্স দ্বারা ঠিক করা যায়, ঠিক আছে। তো নেক্সট 14 নম্বর প্রশ্ন, ভারতের সংস্কৃত গ্রাম নামে পরিচিত কোনটি? এটাও ডাব্লিউবিসিএস এসেছিল এবং ক্লার্কশিপের পরীক্ষা এসেছিল, ঠিক আছে। তো পিত্তি মহারাষ্ট্র, মত্তুর কর্ণাটক, প্রয়াগ উত্তরপ্রদেশ না করবা ছত্তিশগড়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, মত্তুর কর্ণাটকের। তো এই যে মত্তুর যেটা, সেটা শিবমা বলে একটা ডিস্ট্রিক্ট আছে, হ্যাঁ, তো কর্ণাটকের, সেখানের মত্তুর একটা গ্রাম আছে। এই গ্রামে ম্যাক্সিমাম লোক কিন্তু ভারতবর্ষের যে প্রাচীন ল্যাঙ্গুয়েজ সংস্কৃত ভাষায় কিন্তু কথা বলে, তো তার জন্য এটাকে ভারতের সাংস্কৃতিক গ্রাম বলা হয়। নেক্সট 15 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ, WBCS mains 2018-তে এসেছিলো যে সপ্ত পাহাড়ের শহর কাকে বলা হয়? মিলান, বার্সেলোনা, এথেন্স না রোম? স্ট্যাটিক জিকের কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, অর্থাৎ রোম। তো রোমকে কেন বলা হয়? বলা হয় এই কারণে যে মনে করো এটা হচ্ছে রোম, ঠিক আছে, তো এটা হচ্ছে রোম। তো রোমের যে আশেপাশে না সাতখানা পাহাড় রয়েছে, ঠিক আছে, তো এরকম সাতখানা পাহাড় রয়েছে বলে তাকে রোমকে কিন্তু যে সপ্ত পাহাড়ের দেশ বলে, অর্থাৎ রোমটাকে ঘিরে আছে। নেক্সট 16 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে চেরাপুঞ্জির নতুন নাম কি? সোহরা, মোহরা, জোহরা না গোহরা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, সোহরা। দেখো চেরাপুঞ্জির নতুন নাম, চেরাপুঞ্জির অ্যাকচুয়াল নামই কিন্তু ছিল যে সোহরা, ঠিক আছে, তো কিন্তু ব্রিটিশরা এটাকে উচ্চারণ করতো চেরা, ঠিক আছে, তো সোহরাটাকে ওরা উচ্চারণ করতো চেরা, তো তারপর থেকে এটা চেরা নাম হয়ে গিয়েছিল চেরাপুঞ্জি। কিন্তু রিসেন্ট সম্প্রতি কিন্তু এটাকে আবার তার নতুন বা অরিজিনাল নেমে কনভার্ট করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো নেক্সট 17 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, WBCS মেন্সে এসেছিলো 2016 সালে। যে দেখো এর জন্যই বলছি যে আমাদের যে প্রশ্নগুলো আমরা তুলছি এগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় পিএসসির বিভিন্ন পরীক্ষার প্রশ্ন তোমরা পাবে এবং পিএসসির লেটেস্ট ট্রেন্ডিং প্রশ্নগুলো তোমরা কিন্তু পাবে। তো তার জন্য বলছি এই ক্লাসগুলো খুব ভালো করে করো, এখান থেকে বহু প্রশ্ন কিন্তু আপকামিং পিএসসির পরীক্ষাগুলো তোমরা কমন পাবে। দেখো কী বলছে, ভুটানের জাতীয় পশু কি? নীলগাই, টাকিন, গরু না তুষার চিতা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, টাকিন। টাকিন হচ্ছে ভুটানের যে জাতীয় পশু, ঠিক আছে। নেক্সট 18 নম্বর প্রশ্ন, এটা তো বহু পরীক্ষা এসেছে, পশ্চিমবঙ্গের যে রাজ্য পাখি কি এটা আমরা প্রত্যেকে জানি। চারটে অপশান তোমরা দেখে নাও, আমরা আর পড়ছি না, উত্তরটা দেওয়ার চেষ্টা করো। উত্তর হবে অপশান বি, অর্থাৎ শ্বেতকণ্ঠ মাছরাঙা, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের যে রাজ্য পাখি। নেক্সট আমরা দেখব যে 19 নম্বর প্রশ্ন, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। জল জীবন যে সুরক্ষা, হর ঘর জল যে প্রকল্প তারই আন্ডারে এবং 2023-এ র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান রয়েছে কোন জেলা? কার্গিল, শ্রীনগর, জম্মু, চাম্বা। উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি, অর্থাৎ কি আছে একটু উল্টো হয়ে গেল, আচ্ছা অপশান বি, ঠিক আছে তো, অর্থাৎ শ্রীনগর। শ্রীনগর কিন্তু শীর্ষস্থানে আছে। এটা কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা দেখব যে 20 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম drone common centre testing centre এটা কোথায় করা হয়েছে?
নেক্সট হচ্ছে চারটে অপশান যে দেখতে পাচ্ছ, কর্ণাটক, তেলেঙ্গানা, তামিলনাড়ু না মহারাষ্ট্র? উত্তর হবে অপশান সি। দেখো, কোনো কিছু প্রথম হলে এটা কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যায়, যেহেতু ভারতের প্রথম হলো এই ড্রোন কমন টেস্টিং সেন্টার তামিলনাড়ুতে, তার জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট। তোমরা দেখতে পাচ্ছ, এটা দেখো WBCS প্রিলি 2016-তে এসেছিলো, 2008-এ এসেছিলো। কি বলছে যে বিক্রমশিলা মহাবিহার স্থাপন করেন কে? দেবপাল, ধর্মপাল, প্রথম মহিপাল না সুরপাল? উত্তরটা দেওয়ার চেষ্টা করো, তারপর আমরা উত্তর বলবো, সেটা কিন্তু মিলিয়ে নেবে কতগুলো ঠিক হলো। উত্তরটা হয়ে যাবে অপশন বি, ধর্মপাল। তো ধর্মপাল এই যে বিক্রমশিলা মহাবিহার এটি যে প্রতিষ্ঠা করেছিলেন, এবং যদি বলে যে বিক্রমশিলা মহাবিহার যে ধ্বংস করেছিলেন কে, সেটা হচ্ছে বখতিয়ার খলজি, তিনি কিন্তু ধ্বংস করেছিলেন। এবং এই বিক্রমশিলা মহাবিহার কোথায় রয়েছে? বর্তমানে বিহারে রয়েছে, বিহারের ভাগলপুর ডিস্ট্রিক্টে। নেক্সট আমরা 2 নম্বর দেখব যে কার রাজত্বকালে দাক্ষিণাত্যে প্রথম মুসলিম আক্রমণ ঘটেছিল? বলবন, রাজিয়া, ফিরোজ তুগলক না আলাউদ্দিন খলজি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, খলজি বংশের সবথেকে গুরুত্বপূর্ণ যে শাসক আলাউদ্দিন খিলজি, তার সময় কিন্তু দাক্ষিণাত্যে প্রথম মুসলিম আগমন ঘটেছিল। তো বাজার দর নিয়ন্ত্রণ কে করেছিলেন? আলাউদ্দিন খলজি। এটা কিন্তু এই বছর WBCS এর মেন্স এসেছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, সুলতানি যুগের আকবর কাকে বলা হয়? নুসরাত শাহ, ফিরোজ শাহ তুগলক, সিকান্দার শাহ না শামসুদ্দিন ইলিয়াস শাহ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, ফিরোজ শাহ তুগলক। তো আকবরের সঙ্গে তুলনা করে এটা কিন্তু বলা হয়, এবং সুলতানি যুগের আকবর বলা হচ্ছে ফিরোজ শাহ তুগলককে। আর যদি বলা হয় কাশ্মীরের আকবর কাকে বলা হয়, সেটা হচ্ছে কাকে? জয়নাল আবেদিনকে। এটা কিন্তু WBCS এ জানতে চাওয়া হয়েছিল, ঠিক আছে। 4 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতের উচ্চতম বাঁধ কোনটা? ইন্দিরা সাগর, তেহেরি, মেট্টুর না কয়না? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, তেহেরি। তেহেরি ড্যাম ভারতবর্ষের সবথেকে উচ্চতম ড্যাম, এবং এখান থেকে যে প্রশ্নটা আসে যে তেহেরি ড্যাম কোন রাজ্যে রয়েছে, সেটা হচ্ছে উত্তরাখণ্ডে রয়েছে। দেবভূমি বলা হয় উত্তরাখণ্ডকে, তো উত্তরাখণ্ডে রয়েছে। এবং এই তেহেরি ড্যাম কোন নদীতে, যে কোন নদীর ওপর এই তেহেরি ড্যাম বাঁধটা তৈরি হয়েছে, সেটা হচ্ছে ভাগীরথী, ঠিক আছে। তো এই দুটো প্রশ্ন কিন্তু এখান থেকে দেয়। 5 নম্বর, মধ্যপ্রদেশের পান্না কোন খনিজ উৎপাদনের জন্য প্রসিদ্ধ? সোনা, হিরে, তামা না লোহা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, হিরে। তো হীরের কিন্তু যে গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে মধ্যপ্রদেশের যে পান্না, ঠিক আছে। তো এই পান্নার কাছেই কিন্তু খাজুরার টেম্পলটা অবস্থিত, খাজুরার বিখ্যাত টেম্পল, যেখানে খাজুরার ফেস্টিভ্যালও হয়, যেটা মধ্যপ্রদেশে হয়, তো এটা কিন্তু অবস্থিত। 6 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, WBCS men's 2017-তে এসেছিলো যে খুব বেশি পরিমাণে ভারী ইঞ্জিনিয়ারিং দ্রব্য পাওয়া যায় কোথায়? মুম্বাই, পুনে, লখনৌ, কানপুর, আসানসোল, জামশেদপুর, আসানসোল, কলকাতা। উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, আসানসোল, জামশেদপুর এই এরিয়ায় খুব বেশি পরিমাণে ভারী ইঞ্জিনিয়ারিং দ্রব্য পাওয়া যায়। নেক্সট 7 নম্বর প্রশ্ন WBCS প্রিলি 2019-এ এসেছিলো যে কোনো রাজ্যে জেলা জাজ কার দ্বারা নিযুক্ত হন, ঠিক আছে। তো রাজ্যে যে জেলা কোর্টগুলো থাকে, সেই জেলা কোর্টের যে জেলা জাজ থাকে নিযুক্ত করেন কে? রাজ্যপাল, রাজ্যের মন্ত্রিপরিষদ দ্বারা, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল দ্বারা, না হাইকোর্টের প্রধান বিচারপতি দ্বারা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, রাজ্যপাল দ্বারা কোনো রাজ্যের যে জেলা জাজ নিযুক্ত হন এবং অবশ্যই কিন্তু তাকে যে সাহায্য করেন হাইকোর্টের হাইকোর্টের কে? হাইকোর্টের বিচারপতি, ঠিক আছে তো, প্রধান বিচারপতি। নেক্সট 8 নম্বর দেখব যে পঞ্চায়েত সমিতি কার্যনির্বাহী আধিকারিককে কী বলা হয়? ডিএম, বিডিও, এসপি না এসডিও? উত্তর কী হবে? উত্তর হবে option B, BDO, block development officer, panchayat সমিতির কার্যনির্বাহী আধিকারিক। নেক্সট আমরা দেখব 9 নম্বর প্রশ্ন, যেটা WBCS প্রিলি 2011-তে এসেছিল, যে নিচের মধ্যে কোনটা যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত। তোমরা জানো একটা স্টেট লিস্ট রয়েছে, একটা সেন্ট্রাল লিস্ট এবং একটা কনকারেন্ট লিস্ট বা যুগ্ম তালিকা। তো এখানে বলেছে যে কোনটা যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত, কৃষি, শ্রমিক কল্যাণ, বিমা না জনস্বাস্থ্য? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, শ্রমিক কল্যাণ বা লেবার যেটাকে বলছে সেটা কিন্তু কনকারেন্ট লিস্ট বা যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত। 10 নম্বর প্রশ্ন, জিএসটি কাউন্সিল, জিএসটি যে আমরা জানি জিএসটি একটা ইনডাইরেক্ট ট্যাক্স, এটা জেনে রাখো, এটা দিয়েও কিন্তু প্রশ্ন এসেছিল এইবার। এবং জিএসটি কাউন্সিলের সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই, দিল্লি, কলকাতা না চেন্নাই? উত্তর হবে option B, New Delhi. New দিল্লিতে জিএসটি কাউন্সিলের সদর দপ্তর রয়েছে এবং জিএসটি চালু হয়েছিল ভারতবর্ষে 2017 সালে 1 জুলাই। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ, কেন্দ্রীয় সমবায় ব্যাংক নিচের কোন স্তরে কাজ করে? জেলা স্তর, রাজ্য স্তর, জাতীয় স্তর না ব্লক স্তর? উত্তর কী হবে? উত্তর হবে জেলা স্তর। কেন্দ্রীয় সমবায় ব্যাংক কাজ করে জেলা স্তরে এবং রাজ্য যে সমবায় ব্যাংক সেটা কাজ করে রাজ্য স্তরে। পরবর্তী 12 নম্বর, যেটা WBCS mains 2019-এ এসেছিল, কার বিষক্রিয়ার ফলে ব্ল্যাকফুট ডিজিজ হয়? শুধু WBCS না, বহু পরীক্ষায় এই প্রশ্নটা রিপিট হয়। ফ্লুরাইড, ক্যাডমিয়াম, আর্সেনিক না লেড? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, আর্সেনিক। আর্সেনিকের বিষক্রিয়ার ফলে কিন্তু ব্ল্যাকফুট ডিজিজ হয়। নেক্সট 13 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ধই কোন রাজার সভাকবি? এটা Miscellaneous 2002 এসেছিল। লক্ষণ সেন, দেবপাল, শশাঙ্ক না বিজয় সেন? উত্তর হবে অপশন এ, লক্ষণ সেন। সেন বংশের যে শাসক লক্ষণ সেন, তার সভাকবি ছিলেন ধই। নেক্সট, পদ্মশ্রী সম্মানে ভূষিত হন প্রথম অভিনেত্রী কে? এটা স্ট্যাটিক জিকের একটা পার্ট। কানন দেবী, দেবিকা রানী, সুলোচনা, নার্গিস দত্ত। উত্তর হবে অপশন ডি, নার্গিস দত্ত। তিনি কিন্তু প্রথম অভিনেত্রী যিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছিলেন। 15 নম্বর প্রশ্ন, মোহিনী অট্টম যে নৃত্য এটা কোন অঞ্চলের? কেরল, পাঞ্জাব, কর্ণাটক না তামিলনাড়ু? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, কেরল। মোহিনী অট্টম হচ্ছে কেরালার নৃত্য। 16 নম্বর প্রশ্ন, স্ট্রাইক আউট এটা কোন খেলার সঙ্গে যুক্ত? স্ট্যাটিক জিকের খুব গুরুত্বপূর্ণ অংশ। ক্রিকেট, স্নুকার, বেসবল না টেনিস? উত্তর হবে অপশন সি, অর্থাৎ বেসবল। স্ট্রাইক আউট খেলার সঙ্গে যুক্ত হচ্ছে বেসবল। 17 নম্বর WBCS mains 2018-তে এসেছিল যে ওয়েস্টার্ন সেন্ট্রাল রেলওয়ের সদর দপ্তর কোথায়? বিলাসপুর, এলাহাবাদ, জয়পুর না জবলপুর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, জবলপুর। এখান থেকে একটা প্রশ্ন আসে যে জবলপুরে যে ধোঁয়াধার জলপ্রপাত কোথায় অবস্থিত, সেটা হচ্ছে জবলপুর, এবং জবলপুরের কোন নদীর ওপর ধোঁয়াধার জলপ্রপাত রয়েছে সেটা হচ্ছে নর্মদা। দেখো একটার সঙ্গে আর একটা যখনই কানেক্ট করে পড়বে না জিকে, একটা পড়লাম আমরা স্ট্যাটিক জিকের সঙ্গে একটা যে ভূগোলের কিন্তু প্রশ্ন ক্লিক করবে মাথায়, তখনই কিন্তু তোমরা জিকেতে আরও বেশি ইন্টারেস্ট পাবে। নেক্সট দেখতে পাচ্ছ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন যেটা প্রতিস্থাপন করে, অর্থাৎ এই ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের আগের নামটা কী ছিল এটাই জানতে চেয়েছে ঘুরিয়ে। ইউনেস্কো, গ্যাট, UNIDO না ইউনিসেফ? উত্তর হবে অপশন বি, গ্যাট। তো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন যেটা আগের নাম ছিল গ্যাট, ঠিক আছে। তো যার হেডকোয়ার্টার জেনেভাতে। নেক্সট 19 নম্বর প্রশ্ন, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে বর্তমান অর্থবর্ষে, অর্থাৎ এই যে অর্থবর্ষটা চলছে, তো এটা ভারতে কতগুলি নতুন ব্রাঞ্চ খুলবে এসবিআই? 500, 300, 150 না 250? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি 300। আর নেক্সট 20 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে ফিফা ওমেন্স ওয়ার্ল্ড কাপ 2023 জিতল কোন দেশ? ভারত, স্পেন, ইংল্যান্ড না ব্রাজিল? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি স্পেন। এর জন্য আজকের হোমওয়ার্ক প্রশ্ন, যেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, যে ফিফা ওয়ার্ল্ড কাপ যেটা হলো মেন্স ওয়ার্ল্ড কাপ, সেই মেন্স ওয়ার্ল্ড কাপে উইনার্স টিমের নাম কি এবং রানার্স টিমের নাম কি, ঠিক আছে? তো অবশ্যই এটা হোমওয়ার্কে তোমরা জানাবে। এবং সন্ধ্যে 7টার সময় এই ক্লাসটা তোমরা অবশ্যই মিস করবে না, যেখানে কিন্তু পিএসসির প্রিভিয়াস ইয়ার এবং পিএসসি লেটেস্ট ট্রেনিং প্রশ্ন তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।